وَلَا كَبِ لَا كَبِ لَا كَبِ لَا كَبِ لَا كَبْ لَا كَبِ لِنُوا أَزْجَ وَعَدَاjdَا لَِقْ أَزْجُلِي ثَجُل، <سؤال> وَغَيْهِ الْبَاءَنِةًرَصَابِاءَ <سؤال> الْبَصِلِيًرَا <سؤال> ٹ fotoَقَان��َ لَانَي mouth l.- 0. السَّ少q <سؤال> Hyundai sedَ الصْقَ السïc m"; 1 فَقَق��

পনেরো বছর আমরা না পাওয়ার আজকে সমাবেশের মাধ্যমে আজকে যেমন এই দেখার বাস্তবতার আজকে আজকের এই সমাবেশ থেকে আমি বিশেষ করে যারা তারা বিভিন্ন সময় কথার শুনেন আমাদের বাংলাদেশের মানুষকে বারবার ঢোকে দিয়ে বারবার ওই ক্ষমতার চেয়ারে বসে আমাদের হাজার হাজার আমাদের দেশে বিদেশে এই দেশকে বার বার চলে দিক থেকে কানুন করিয়ার মধ্যে বানিয়েছে সমাবেশ দেখেছে against the

সবাই প্রবণতা আমরা বাংলাদেশে আপনাদের থেকে দেখেছি বারবার দেশের উন্নয়নের কথা বলে বারবার মানুষের কল্যাণের কথা বলে আপনারা বারবার করেছেন দেশের উন্নয়নকে বিদেশে বেদন তারা তৈরি করেছেন এই লক্ষ্যে আমরা বলব এদেশ আবার এদেশে আমি জন্মগ্রহণ করেছি

আমি আজকে আপনাদের আজকে নেতৃবৃন্দ আজকে বাংলাদেশের মানুষের খুশি দেওয়া হয়েছে আমাদেরকেও তৈরি করা পরিবেশ তৈরি করে আপনাদের সকলভাবে ধন্যবাদ জানাই যারা আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই এখন ইসলাম এর পক্ষে আন্দোলন করলা আন্দোলন করকে দেশের কল্লা এর পক্ষে এই ফল ফলছে এন্ডজন আমাদের জীবন ভিন্ন হবে

আপনারা কি করতে পারেন আমি আপনাদেরকে পরিষ্কার দেশের খালি হবে বাংলাদেশের মতো থাকবে নাই আমাদের দিন উন্নয়ন না করবে এটাই বড় বাস্তবতা এবং খালেদা জিয়া সহ আমাকে আব্দুল মালা তাহলে সহ আরো জয় অসুস্থ সুস্থ করুকানা আমি ফিরবি সকলকে ধন্যবাদ